সম্মানিত এলাকাবাসী, আজকে আমাদের এই রাস্তার ব্যাপারে আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতা ডক্টর রেজাউল করিম ভাই এখানে আসছেন রাস্তার বিষয়ে। আমরা আজকে দীর্ঘদিন পর্যন্ত এখানে অনেক কষ্টে আছি, রাস্তাটা পুরা ডুবে যায় বৃষ্টি আসলে। পানি নিষ্কাশনের জন্য আজকে আমরা দুই তিনটা পাইপ লাগাইছি, প্রায় পনেরো হাজার টাকা খরচ করে আমরা তিনটা পাইপ লাগাইছি। তো ভাইয়ের কাছে আমাদের একটা অনুরোধ, এই রাস্তাটার জন্য সাময়িক আমাদেরকে কিছু বালু কংক্রিট দিয়ে একটু মেরামত করে দিলে আমরা অন্তত রাস্তাটা মানুষ যেন চলাচল করতে অসুবিধা না হয়, মানুষের উপকার হয়।
রাস্তার নাম বলেন, রাস্তার নাম বলেন, রাস্তার নাম কি?
এই রাস্তা, হ্যাঁ, রাস্তা এই রাস্তার নাম হচ্ছে প্রফেসর আব্দুল মান্নান সড়ক, মোল্লারহাট থেকে শ্রীরামপুর।
রাস্তার লোকেশন নাম, জাহিদের বাড়ি দরকার।
জাহিদের বাড়ি ভিতর দিয়ে রাস্তাটা গেছে, বাগবাড়ি জাহিদের বাড়ি ভিতর দিয়ে গেছে দত্তপাড়া পর্যন্ত এই রাস্তাটা গেছে।
তিন নং ওয়ার্ড মোল্লা দত্তপাড়া ভাইয়া।
আমাদের তিন নং ওয়ার্ডে এই রাস্তাটা পড়ছে।
তিন নং ওয়ার্ড এবং নয় নং ওয়ার্ড।
এখন এই মুহূর্তে আমরা আমাদের রেজাউল করিম ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনতে চাই, উনি রাস্তার ব্যাপারে কি চিন্তা ভাবনা করছেন।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। আসলে মূলত এখানে আমি আজকে এলাকায় গণসংযোগে আসছিলাম, তো ভাইরা এই রাস্তাটার কথা বলছেন। এটা তো রাস্তাটা খুবই জনবহুল এবং খুবই গুরুত্বপূর্ণ। এই এলাকার এই রাস্তাটা এতদিন কেন হয়নি এই প্রশ্নটা আমারও, এবং এটা আরো আগেই কিন্তু হওয়া দরকার ছিল, কিন্তু প্রশাসন এই ব্যাপারে আসলে উদাসীন।
জি।
বিগত পনেরো বছর তো আসলে লুটপাটের রাজতন্ত্র হয়েছে, এবং এই রাজত্বের কারণে, সৌরতন্ত্রের কারণে মূলত এখানে তারা জনগণের টাকা পকেট ভর্তি করে নিজেদের আখের গুছিয়েছে এবং বিদেশে পাচার করেছে, এবং সেখানে আসলে কোনো কাজ হয়নি।
জি
জি।
বরং যেখানে যেখানে হয়েছে সেখানে তারা রডের পরিবর্তে তারা বাঁশ দিয়েছে, এবং এইভাবে করে কিন্তু জনগণও তাদের উচিত শিক্ষা দিয়ে এখন দেশ থেকে বিতাড়িত করেছে।
বাস জি
আমরা বিশ্বাস করি যদি দুর্নীতি বন্ধ হয়, সৎ মানুষের শাসন হয়, তাহলে কোনো মানুষের কাছে কাউকে ধর্ণা দিতে হবে না, বরং এটা মানুষের অধিকার, এটা জনগণের অধিকার।
জি
এবং দুর্ভাগ্যজনক, আমি লক্ষ্মীপুরের এই জনপদের বিভিন্ন জায়গায় এই এলাকাগুলোতে যখন যাচ্ছি তখন আমার কাছে মনে হচ্ছে যে বিগত তিপ্পান্ন বছর এখানে কোনো আসলে এমপি আর আগের কেউ হয় নাই, আর উপজেলায়ও মনে হয় কেউ নির্বাচিত হয়নি।
জি
শহর অঞ্চলে গেলে আপনি দেখবেন যে ওইদিকে রাস্তা বলতে কিছু নাই। তো সেই জন্য এই জায়গার আসলে উন্নয়ন সম্ভব। লক্ষ্মীপুর গোটা বাংলাদেশের মধ্যে একটি সমৃদ্ধশালী জেলা, এবং এই জেলা যদি আজকে হিসাব করা হয় যে রাষ্ট্রীয়ভাবে রেমিটেন্স আদায়ে আমার মনে হয় প্রথম দিকের একটা জেলা হবে।
জি জি
অর্থাৎ এই এলাকার অনেক মানুষ বিদেশে থাকেন, রাষ্ট্র বিনির্মাণে এই এলাকার ঐতিহাসিক অবদান রয়েছে, এবং এই মোল্লারহাট এলাকা একটা ঐতিহ্যবাহী এলাকা। সুতরাং আমরা ইনশাআল্লাহ আজকে আপনারা যে দাবি জানিয়েছেন, ইতিমধ্যে আপনারা যে উদ্যোগ নিয়েছেন এই জন্য ধন্যবাদ জানাই, এবং ইনশাআল্লাহ এই উদ্যোগ সাথে আমিও আপনাদের সাথে থাকবো। আর স্থায়ীভাবে এটাই আসলে করতে হবে, এটাই মানে টেম্পোরারি করে এই রাস্তা টিকানো যাবে না, এটাকে স্থায়ী করতে হবে।
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।
এটা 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 কিন্তু হচ্ছে এলজিআরডি, আমি যতদূর এটার নাম্বার নাম্বার পড়েছে।
জি, এলজিআরডি যে নাম্বার আছে, জি নাম্বার আছে।
সুতরাং এই এই তালিকাটা আপনারা দেবেন ইনশাল্লাহ। আমি যদি কালকে সুযোগ পাই তাহলে এই ব্যাপারে আমি কথা বলবো যে নেক্সট তাদের কার্যক্রমের মধ্যে এই রাস্তা যেন থাকে,
জি জি
ইনশাআল্লাহ।
এই ব্যাপারে আমরা ভূমিকা নেব। আর এখানে যদি দেখি যে তারা ভূমিকা রাখতে ব্যর্থ হয়,
আলহামদুলিল্লাহ,
জি
তাহলে ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, আমি মন্ত্রণালয় নিয়ে ব্যাপারে চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। এই কাজগুলো জনকল্যাণে আমাদেরকে করবার তৌফিক। আমরা মনে করি উন্নয়নমূলক কাজ, কল্যাণমূলক কাজ যেই করবে সেই সওয়াবের অধিকারী হবে এবং এটা মানুষের কল্যাণে আমাদের প্রত্যেকের ভূমিকা রাখা উচিত।
জি
আমি সামর্থ্যবানদেরকে এগিয়ে আসার জন্য আহ্বান জানাই। আর আপনারা এই এলাকার আমাদের জামাত ইসলামীর ভাইরা যে উদ্যোগ নিচ্ছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। এই এবং এই উদ্যোগ শেষ নয়, এটা আমাদেরকে অব্যাহত রাখতে হবে।
ইনশাআল্লাহ।
বিগত পনেরো বছরে আমরা জুলুম, নির্যাতন, ফাঁসি সবকিছু আমরা বরণ করেছি, কিন্তু মানুষের পাশ থেকে আমরা সরি নাই, নাকি বলে?
জি জি
আমরা আগামী দিনে ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু দুর্নীতি করে না, চাঁদাবাজি করে না, কিন্তু মানুষের পাশে দাঁড়ায়।
জি,
এই ইতিহাস যদি আমরা স্থাপন করতে পারি, আগামী দিনে ইসলামপন্থীদেরকে নিয়ে সরকার গঠন জামাত ইসলামী করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই জন্য আমাদেরকে ভূমিকা রাখতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আমিন।
সবাইকে ধন্যবাদ, এবং আপনারা আমাকে এখানে নিয়ে আসছেন এই জন্য আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ ব্যাপারে উদ্যোগ।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আপনি এখানে আসছেন, আমাদের এই কষ্টটা দেখছেন।
কষ্ট করে এখানে এদিকে হালা কি করে বাজার বাজার।